বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো আজমিনা নামটি নিয়ে। আজমিনা শব্দটি একটি আরবি শব্দ এবং আজমিনা নামটিও মূলত আরবি ভাষার নাম। যদি প্রশ্ন করেন আজমিনা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, আজমিনা নামটি একটি ইসলামিক নাম। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। আজমিনার সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন আজমিনা সুলতানা, আজমিনা জাহান, আজমিনা পারভিন, উম্মে আজমিনা জারা ইত্যাদি। আজমিনা শব্দের আরবি বা ইসলামিক শরিয়া ভিত্তিক অর্থ সুন্দর, মর্যাদাপূর্ণ বা সম্মানিত। তো আজকের মতো এ পর্যন্তই। আমিন।